মধ্যরাতে সমন্বয়করা বার্তা দিয়ে ফেঁসে গেলেন, শুনে কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
সার্জিস কাউন্সিলরদের সাথে বৈঠকে একটা বক্তব্যের এক পর্যায়ে বলছিলেন যে আমরা আমাদের জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে একটি আহ্বান জানাই। ইতিমধ্যে ছাত্ররা তাদের রাজনৈতিক দল আগামী জানুয়ারি অথবা ফেব্রুয়ারিতে আনুষ্ঠানিকভাবে লঞ্চ করতে যাচ্ছে। নির্বাচন কমিশন থেকে অনুমোদন সহ যা যা আছে তা তা প্রসেসিং আছে।
সাজিদ স্যার হাসনাত এরা কি আন্দোলন করেছিল? ওরা তো আমাদের হারুন হোটেলে দিব্যি গরুর গোস্ত দিয়ে, খাসির গোস্ত দিয়ে আপনার এসি রুমে ওরা আন্দোলন করেছে।
গতকাল খুব কিউরিয়াস একটা সমাবেশ হয়েছে, সম্মেলন হয়েছে, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির নেতারা শেখ হাসিনার সময়কার কাউন্সিলরদের অনেককে ক্ষমতায় রেখে দিতে চাইছে, এবং সেটা কিসের বিনিময়ে? সেই
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা মধ্যরাতে কঠিন একটা বার্তা দিয়েছেন, অবশেষে তারা ফেঁসে যাচ্ছেন। দর্শক শ্রোতা, এইদিকে আবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন তাদের এই বার্তা শুনে। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন সকল ধরনের অজানা রহস্য। তো দেরি কিসের, আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
কেউ কেউ এটা বলার চেষ্টা করছেন যে সার্জিস এবং হাসনাতের গতকালকের যে বৈঠকটি ছিল পরশু দিনের সম্ভবত আঠারোই ডিসেম্বর জাতীয় প্রেস কাউন্সিলে, সেখানে কাউন্সিলরদের সাথে বৈঠকের একটা পর্যায়ের একটা বক্তব্যকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা দুটোই ঘটছে। কেউ কেউ বলছেন যে শহীদদের রক্তের সাথে আসলে বেইমানি করা হচ্ছে, রাজনীতি করার জন্য রাজনৈতিক নেতাদের মতোই তাদের আচরণ তৈরি হয়ে গেছে। আবার কেউ কেউ বলছেন যে না, সামনের দিনে নতুন একটা দল আসলে দরকার, সেখানে সবার পার্টিসিপেশন করাই দরকার। আবার কেউ কেউ বলছেন যে এই কাউন্সিলরাই বা এখন আসলে কোথায় যাবে, কারণ তাদের অধিকাংশই নাইনটি ফাইভ পার্সেন্ট কাউন্সিলরই আওয়ামী লীগ সমর্থিত অথবা আওয়ামী লীগের রাজনীতি করত, তারাই কিন্তু এই কাউন্সিলর পদে বিজয়ী লাভ করেছিলেন বা জয় পেয়েছিলেন। সো তারা যদি এখন বৈষম্য বিরোধীদের সাথে সাথে মিলেমিশে যায় তাহলে বিষয়টার রেজাল্ট কি খুব বেশি পজিটিভ হবে? দর্শক, গত পরশুদিনের এই প্রোগ্রামকে নিয়ে নানান আলোচনা সমালোচনার মাঝখানে আমরা দেখি যে সার্জিস এবং হাসনাত আসলে কি বলেছিলেন। সার্জিস কাউন্সিলরদের সাথে বৈঠকে একটা বক্তব্যের এক পর্যায়ে বলছিলেন যে আমরা আমাদের জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে একটি আহ্বান জানাই। ইতিমধ্যে ছাত্ররা তাদের রাজনৈতিক দল আগামী জানুয়ারি অথবা ফেব্রুয়ারিতে আনুষ্ঠানিকভাবে লঞ্চ করতে যাচ্ছে। নির্বাচন কমিশন থেকে অনুমোদন সহ যা যা আছে তা তা প্রসেসিং আছে। তো আহ্বানটা কি? তা হলো পুরো বাংলাদেশের মানুষের নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত, তাদের মনের ভেতর থেকে একটি প্রত্যাশা। আপনারা কে কোথায় যাবেন সেটি আপনাদের বিষয়, কিন্তু এই কিন্তুর পরের অংশটার মধ্যে একটা মেসেজ, সেটা হচ্ছে যে মনে রাখবেন আপনারা যদি সেই প্রত্যাশাকে সামনে রেখে আগামীর বাংলাদেশে কাজ না করেন তাহলে শেখ হাসিনার পরিস্থিতিটা একবার অনুমান করবেন। জনগণের প্রত্যাশা অনুযায়ী যদি কাজ না করেন তাহলে এক বছর, দুই বছর, পাঁচ বছর পার পেয়ে যাবেন, কিন্তু পরিস্থিতি খারাপের দিকে যাবে। তো এরপরে এখানে আমরা বক্তব্য দেখেছি বৈষম্য বিরোধী আন্দোলনের, সেখানে হাসনাত ছিল, এর পাশাপাশি আরও কয়েকজন নেতা ছিল। তাদের মধ্যে একজন নেতার একটা বক্তব্য ছিল যে আমরা যদি দেখি বাংলাদেশ সিটি কাউন্সিলের অ্যাসোসিয়েশনের সভাপতি সহ বিভিন্ন মানুষের উপস্থিতিতে এখানে তার একজন বৈষম্য বিরোধী নেতা ছিল, তার নামটা আমার স্মরণ নাই। তো সে বলছিল যে আমরা আপনাদের কাছে সমর্থন চাই।
তো এখন এই যে কাউন্সিলর যারা বাংলাদেশ সিটি কর্পোরেশন কাউন্সিলের, এখন এখানে যারাই আছে সারা বাংলাদেশ থেকে আসা, তো মোটা দাগে এরা সবাই নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি করতো। তো এখন এরাও অনেকটা এতিম অসহায়ের মতো আছে, কারণ মূল দলের যারা খেলোয়াড় কারিগর কেউই দেশে নেই। প্রকাশ্যে অফিস আদালত বন্ধ, আওয়ামী লীগের কোনো অফিস আদালতে কোনো মিটিং সমাবেশ মিছিল এগুলো করা যাচ্ছে না। আবার কোথাও কোনো মিটিং টিটিং হলে বিভিন্ন জায়গায় একটু দাঁড়াইলে ফুল দিতে গেলে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে অথবা মব জাস্টিসের শিকার হতে হচ্ছে। তো এই পরিস্থিতিতে এই কাউন্সিলরদের আসলে ভবিষ্যৎ কোন দিকে? মাত্র কয়েক মাস হয়েছে বিভিন্ন জায়গায় সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছিল, তো যারা মেয়র আছেন সবাই আওয়ামী লীগের ছিল, পাশাপাশি যে কাউন্সিলর আছেন তাদের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট আওয়ামী লীগের। এখন এই যে নতুন দলের মধ্যে তাদেরকে কানেক্ট করার জন্য বা সমর্থন চাওয়ার যে আহ্বান, এটা অনেকে পজিটিভ দেখছেন, আবার অনেকে নেগেটিভও দেখছেন। কেউ কেউ ছাত্রদের এই পার্টিটাকে কিংস পার্টি বলছেন। তবে আমি বরাবরই বলি, বাংলাদেশের মানুষ এই মুহূর্তে একটা নতুন রাজনৈতিক দল কিন্তু চায়। জরিপ বলছে ফোর্টি পার্সেন্ট প্লাস মানুষ, ফোর্টি ওয়ান পার্সেন্ট সম্ভবত আপনার নতুন একটা রাজনৈতিক দল তারা দেখতে চায়। তবে দল গঠন করা সোজা। বরাবরই আমি যেটা বলার চেষ্টা করি যে আপনি যখন রাজনৈতিক দল হিসাবে নিজেকে নিবন্ধিত করবেন তখন কিন্তু আপনি ন্যাশনাল লিডার আর থাকছেন না, আপনি হয়ে যাচ্ছেন কোনো একটা দলের মুখপাত্র। লাইক সার্জিস এবং হাসনাতরা এখন বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটা হচ্ছে বাংলাদেশ জুড়ে, তাই না? এখানে কোনো স্পেসিফিক কোনো দলকে রিপ্রেজেন্ট তারা করে না। কিন্তু যখন বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থাকে, তারা একটা রাজনৈতিক দল নামাচ্ছে, সেই রাজনৈতিক দলের আবার বিভিন্ন পদ পদবিতে তারা চলে যাবে, তখন বিষয়টা হবে কি, এক রাজনৈতিক দল বনাম আরেক রাজনৈতিক দল। জাতীয় হিসাবে বা জাতীয়ভাবে এই যে এখন ধরেন তাদের যে কোনো সিদ্ধান্তকে বিএনপি, জামাত বা অন্যরা মোটামুটি মেনে নিচ্ছে বা নেতাকর্মীরা এলাকাতে বিভিন্নভাবে তাদেরকে হজম করছে, কিন্তু পলিটিক্যাল মুভমেন্টে গেলে তাদের এই মুভমেন্টটাকে হজম করবে না। আবার এই কাউন্সিলরদের মধ্যে অনেকেই আছেন যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে প্রত্যক্ষভাবে নিজে বা তার যে সাঙ্গপাঙ্গ ছিল বা যে টিম ছিল তা নিয়ে কিন্তু এই আন্দোলনকে দমন নিপীড়ন করেছেন। এমন অনেক বক্তব্য কিন্তু গতকালকে থেকে ফেসবুক উঠে এসেছে, অনেক কাউন্সিলরদের ছবি পর্যন্ত এসেছে যে এই মানুষগুলা তারা যদি আবার তাদেরকে সমর্থন করে নতুন রাজনৈতিক দলটাকে, তাহলে ওই রাজনৈতিক দলটার আইডিওলজিতে যে বৈষম্য বিরোধী অবস্থানটা সেটা কি থাকছে? তো সবকিছু মিলিয়ে কিংস পার্টি কোন দিকে যাবে বা ছাত্রদের রাজনৈতিক দল আসলে কোন পথে মুভমেন্ট করবে, দিন শেষে তারা তাদের আজকের যে অবস্থান সেটা কি ধরে রাখতে পারবে নাকি হারাই ফেলবে, নানান শঙ্কা প্লাস মাইনাস দৃশ্য দেখা যাচ্ছে। তবে ছাত্ররা আশাবাদী, তারা বলছে দেশের মানুষ পরিবর্তিত একটা রাজনৈতিক শক্তি চায়, চায় কিন্তু এটাও সত্য। দেখা যাক, আমাদের জায়গা থেকে বেস্ট অফ লাক। বাংলাদেশে বেশি রাজনৈতিক দল হলে ভালো, মানুষ দুই তিনটা দলের কাছে জিম্মি থাকবে না, চয়েস অপশনটা আর একটু বড়।
একটা কথা বলি, আমার চার ভাই, বিপ্লবী চার ভাইকে গুম করে হত্যা করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী গেছে কোথায়? সমন্বয়ক কই? যে সমস্ত প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা রাজপথ কাঁপিয়েছে, এরা আজকে কোথায়? ওরা নাই, ওরা ওরা হারিয়ে গেছে। হারিয়ে যেতে দেওয়া হয়েছে এদেরকে, যাতে করে এই বিপ্লব আরেকটিবার ভুলণ্ঠিত হয়। সমন্বয়করা আছে, দুজন সমন্বয়ের কথা না বললেই পারছি না আমি, সাজিদ স্যার, হাসনাত, এরা কি আন্দোলন করেছিল? ওরা তো আমাদের হারুন হোটেলে দিব্যি গরুর গোস্ত দিয়ে, খাসির গোস্ত দিয়ে আপনার এসি রুমে ওরা আন্দোলন করেছে। আমার যে ভাইরা রাজপথে হাত হারিয়েছে, পা হারিয়েছে, অঙ্গ হারিয়ে হয়েছে, এরা কোথায়? ওরা স্ট্রেচার দিয়ে এরা রাস্তায় খুঁড়ে খুঁড়ে হাঁটে।
ওদের চোখ নাই, ওদের হাত নাই, ওদের পা নাই, ওদের ওদেরকে দেওয়ার কথা ছিল পাজেরো গাড়ি, ওদেরকে দেওয়ার কথা ছিল বিএমডব্লিউ গাড়ি। ওরা পেয়েছে? ওরা পায়নি। পেয়েছে কারা? যারা কিনা হারুনের সাথে ছিল, হারুনের হোটেলে খাওয়া দাওয়া করেছে, ওরাই আজকে পাজেরো গাড়ি পেয়েছে, ওরাই আজকে টেবিলের তলে কোটি কোটি টাকা লেনদেন করছে। যার এক কাপ খাওয়ার টাকা ছিল, চা খাওয়ার টাকা ছিল না, সে কিভাবে বিএমডব্লিউ আইফোন কেনে? সে সকালে একটা এক কাপড় পরে, বিকালে আরেক কাপড় পরে, কোথেকে টাকা পেয়েছে? আপনি দিয়েছেন, আমি দিয়েছি, আমরা দিয়েছি, কেউ আমরা দেয়নি। দিয়েছে কে? শেখ হাসিনা দিয়েছে, সাদ্দাম দিয়েছে, ভারতে বসে বসে আমাদেরকে উস্কানি দিচ্ছে। এই জন্য বলছি ভাই, আমাদেরকে যে সমস্ত উপদেষ্টা, যে সমস্ত সমন্বয়ক এই বিতর্কের জায়গায় আমাদেরকে নিয়ে যাচ্ছে, আমি আরেকটা কথা বলি, আমার চার ভাই, বিপ্লবী চার ভাইকে গুম করে হত্যা করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী গেছে কোথায়? সমন্বয়ক কই? সমন্বয়করা কই? আমি আমি জিজ্ঞাসা করছি, আপনারা কই? আমরা মরবো, আমাদেরকেও মেরে ফেলার জন্য তালিকা করেছে। আমরা প্রত্যেকে একে একে মরবো যারা কিনা বিপ্লবে ছিলাম। সময় থাকতে সেই ঢাকা ছাত্রলীগের নেতা সারজিস হাসনাত আর ভারতের পাঁচাটা দালাল আলিমা মজুমদার, আসিফ নজরুল থেকে শুরু করে যারা কিনা ভারতের দাবিদারি করছে ভিতরে ভিতরে, তাদের প্রত্যেককে চেয়ার থেকে না সরালে আমরা একে একে মরবো। মরতে না চাইলে সময় থাকতে ওদেরকে গদি থেকে নামাতে হবে।
নিহত ফ্যামিলিদের সরকারের যে প্রতিশ্রুতি ছিল তিরিশ লক্ষ টাকা দিবে, তা তো এখনো কোনো বাস্তবায়ন দেখতেছি না। এবার কিভাবে?
শোনেন ভাই, আমি তো বলছি যে আমার এই যে বিপ্লবে যারা অঙ্গহানি হয়েছে এরা স্ট্রেচার দিয়ে হাঁটে, আর যারা কিনা আওয়ামী লীগের পাঁচ চারটো বিগত পনেরো বছরে এরা বিএমডাব্লিউতে চড়ে। আপনি বললেন না তিরিশ লক্ষ টাকা করে আপনার যারা অঙ্গহানি হারিয়েছে, যারা মারা গেছে ওদেরকে দেওয়া হবে, একশো কোটি টাকা বরাদ্দ দিয়েছে। ওই টাকাগুলো কই রে ভাই? এই টাকা আমরা কাকে চিনি? আমরা চিনি মুগ্ধর মুগ্ধকে, আমরা চিনি কাকে? হ্যাঁ, আবু সাইদকে চিনি। কিন্তু আবু সাইদ আর মুগ্ধর বাইরে যে আরো দুই হাজার মানুষ প্রাণ হারিয়েছে, আপনারা তাদেরকে চিনেন? আমি চিনি, আমরা চিনি না কেউ। চেনানোর চেষ্টা করা হয় নাই, সুকৌশলে চেনানোর চেষ্টা হয় নাই। আমার ঢাকা ঢাকা ইউনিভার্সিটির বাইরে যে সমস্ত প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা রাজপথ কাঁপিয়েছে, এরা আজকে কোথায়? ওরা নাই, ওরা ওরা হারিয়ে গেছে। হারিয়ে যেতে দেওয়া হয়েছে এদেরকে, যাতে করে এই বিপ্লব আরেকটিবার ভুলণ্ঠিত হয়। ভুলণ্ঠিত হলেই আবার।
শেখ হাসিনার মাফিয়া তন্ত্রের মধ্যে যে কোনো নির্বাচনই ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। সে সময় যারা স্থানীয় সরকার নির্বাচনগুলোতে নির্বাচিত, তথাকথিত নির্বাচিত হয়েছিলেন, তারা আদতে কি নির্বাচিত ছিলেন? আমরা যারা খোঁজ খবর রাখি তারা জানি শেখ হাসিনার সময়কার নির্বাচনের যে খুব গুরুত্বপূর্ণ একটা চরিত্র ছিল সেটা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনগুলো ধ্বংস করা হয়েছিল।
গতকাল খুব কিউরিয়াস একটা সমাবেশ হয়েছে, সম্মেলন হয়েছে, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির নেতারা শেখ হাসিনার সময়কার কাউন্সিলরদের অনেককে ক্ষমতায় রেখে দিতে চাইছেন, এবং সেটা কিসের বিনিময়ে, সেই বিনিময়টাও তারা বলেছেন। সেই জায়গাটা নিয়ে একটু কথা বলতে চাই। তার আগে একটা নির্বাচন নিয়ে জেনারেলি যে আলাপটা আমরা করেছিলাম, শেখ হাসিনার সময় স্থানীয় সরকার নির্বাচন যখন প্রসঙ্গ আসতো তখন একটা আলোচনা খুব ক্লিয়ারলি সবসময় এসছে, সেটা হলো এমনকি এরশাদের সময়ও স্থানীয় সরকার নির্বাচনগুলো ভালো হতো, মানে উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ অনেক পুরনো, উপজেলা পরিষদ এরশাদ নিজে চালু করেছিলেন এবং সেখানে এরশাদ ম্যানিপুলেট করতেন না, এগুলো মার্কা ছাড়া নির্বাচন হতো এবং বহু এরশাদ বিরোধী মানুষ নির্বাচিত হতেন, সেই নির্বাচনগুলো ফেয়ার ছিল, ক্ষমতায় থাকা নির্বাচনটা ম্যানিপুলেট করা হতো। শেখ হাসিনার সময়ে প্রথম টার্মে আট সালের পর নয় সালে যখন ক্ষমতায় আসলেন তখন এক ধরনের পরিস্থিতি ছিল, পরে ক্রমাগত এই নির্বাচনগুলো ধ্বংস করে ফেলা হয়েছে এবং যে কেউ খুঁজলে জানবেন যে রীতিমতো প্যাকেজ বিক্রি হতো, চেয়ারম্যান এবং মেম্বার সহ যদি ইউনিয়ন পরিষদ হয়ে থাকে, চেয়ারম্যান এবং মেয়র এবং কাউন্সিলর সহ এইভাবে ছোট পৌর সভাগুলোর প্যাকেজ ধরে বিক্রি হয়েছে এত টাকায়, এটা বখরা কোথায় কোথায় কত কি যাবে, এসব আমাদের চারপাশে এসব তথ্য ঘুরে বেরিয়েছে। সুতরাং আওয়ামী সরকারের সময়কার যে কাউন্সিলররা আছেন সে কাউন্সিলরদেরকে রাখতে চাওয়া, আমরা প্রোগ্রামটা সম্পর্কে একটু জানি, তারপর কথা বলি একটু। একটা সমাবেশ হয়েছিল রাজধানীর প্রেস ক্লাব মিলনায়তনে বাংলাদেশ সিটি ও পৌর কাউন্সিলর অ্যাসোসিয়েশনের কাউন্সিলে এনারা গেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুই নেতা ছিলেন এই মুহূর্তে ক্ষমতার বাইরে, সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ। সেখানে দুজন কথা বলেছেন। সার্জিস এখন অবশ্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেই, তিনি নাগরিক কমিটিতে চলে গেছেন এবং নাগরিক কমিটির উনি মুখ্য সংগঠক এবং নাগরিক কমিটি যিনি সাধারণ প্রধান আহ্বায়ক জনাব নাসিরুদ্দিন পাটোয়ারিও কথা বলেছেন। হাসনাত আব্দুল্লাহ কি বলেছেন আগে আমরা একটু যদি পড়ি। গ্রামের যে কৃষক, রিকশাওয়ালা এবং প্রবাসী ভাইয়েরা আছেন তারা আমলাতান্ত্রিক কাঠামোতে যেতে চান না। ইনফ্যাক্ট এই কথাগুলো এসেছিল কারণ এই জায়গায় এদেরকে সরিয়ে দিয়ে সেখানে প্রশাসক বসানো মানে কথা হচ্ছে। তো ফলে সেই প্রসঙ্গেই তিনি কথা বলছেন যে প্রশাসক দিয়ে হবে না, তারা চান এমন প্রতিনিধি যার সঙ্গে প্রতিদিন চায়ের দোকানে দেখা হবে, যার কাছে যে কোনো সময় তাদের সমস্যা নিয়ে যেতে পারবেন, কোনো ধরাবাঁধা সময় থাকবে না। একটা এলাকার কয়জনের জন্ম কয়জনের মৃত্যু হয় এটা জনপ্রতিনিধি ভালো বুঝবেন। জনপ্রতিনিধির অভাব কোনোদিনও প্রশাসক দিয়ে পূরণ করা সম্ভব নয়। তিনি বলেন, আমি সংশ্লিষ্ট উপদেষ্টা আসিফ মাহমুদকে বলবো এই বিষয়ে দ্রুত কমিশন করে দিতে। এই জায়গাটা খেয়াল করি। আমি বিশ্বাস করি যারা ফ্যাসিবাদী পক্ষের কাউন্সিলর তারা পালিয়ে ভারতে চলে গেছেন, আর যারা যাননি তারা অলরেডি যাওয়ার প্রস্তুতিতে আছেন। আমরা ছোট মানুষ, বাংলাদেশ বিনির্মাণে আমরা প্রতিনিয়ত শিখছি, ভুল করছি ইত্যাদি ইত্যাদি। এরপর আলোচনার মূল জায়গাটা হচ্ছে যারা যারা শেখ হাসিনার সহযোগী ছিলেন তারা চলেই গেছেন, অনেকে অনেকে যাওয়ার প্রস্তুতিতে আছেন, বাকিরা তো ঠিকঠাক আছে। এবং এই আলাপও ওই সমাবেশে হয়েছে যে একটা কমিশন করে খুঁজে বের করা কারা কারা এসবের সাথে জড়িত, কারা নন। সার্জিস আলম বলেন, যারা কাউন্সিলর নির্বাচিত হয়েছেন তারা বহাল থাকুক, ফ্যাসিস্টদের যারা সহায়তা করেছিল এমন কেউ বহাল থাকতে পারবে না, আমরা প্রশাসক দিয়ে দেশ চালাতে চাই না। একটা কথা সত্য, এই আইনের মধ্যে যেটা আছে এটা নিয়ে আমরা দীর্ঘদিন থেকে কথা বলেছিলাম যে নানান ঠুনকো অজুহাতে স্থানীয় সরকারের নির্বাচিত প্রতিনিধিদেরকে বরখাস্ত করা যায় এবং তার জায়গায় অনিবার্যভাবেই কতগুলো আমলাকে বসানো হয়। এই আমলাকে বসানোর টেন্ডেন্সির বিরোধী আমরা, কোনো সন্দেহ নাই, এটা বন্ধ করা দরকার। এমনকি প্রশাসক বসাতে হলেও প্রয়োজনে আইন সংস্কার করে এখানে বিভিন্ন রকম মানুষজন আছেন, সমাজে গণ্যমান্য যেসব ব্যক্তি, শ্রদ্ধেয় যেসব ব্যক্তি আছেন তাদেরকে বসালেও একটা কথা ছিল, আর বসাতেও বা হবে কেন, কারণ কিছু কিছু ক্ষেত্রে নির্বাচন তো তারা করতেও পারেনি, এই আলাপটা আছে। যাই হোক, এরপর যে কথাটা জরুরি সেটা হচ্ছে আগামীতে জাতীয় কমিটি, জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্বে যে দল এসছে তাকে সহযোগিতা করতে কাউন্সিলরদের প্রতি আহ্বান জানান নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি। জনাব পাটোয়ারি ওখানে ছিলেন এবং তিনি যে দল আসছে, দলের কথা ওনারা এখন বলে দিচ্ছেন, এক দু মাসের মধ্যে নতুন দল আসবে এবং সেটাকে সমর্থন বা সাহায্য করার কথা বলছেন। মানে এই দলটা বা তাদের যে টেন্ডেন্সি, আমার কাছে শেষ পর্যন্ত মনে হচ্ছে তারা একটার পর একটা ভুলের পথে গেছেন। আমাদের এই গণঅভ্যুত্থানের সামনের সারিতে থাকা এই নেতাদের, ছাত্রদের একটা দল হোক এবং সেটা সফল হোক, আমি খুব আন্তরিকভাবে চেয়েছিলাম, এখনো চাই। কিন্তু তার একটার পর একটা এমন কাজ করে বেড়াচ্ছেন যেটা আসলে তীব্র বিতর্কের জন্ম দেবে এবং যেটা তাদের মানুষের কাছে রেসপেক্ট নষ্ট করে ফেলার প্রবাবিলিটি তৈরি হয়েছে। তারা একটা স্ট্র্যাটেজিক ভুল শুরুতেই করেছেন যে তাদের প্রতিনিধিরা সরকারে গিয়েছিলেন, সরকারে গিয়ে আসলে দল করা এবং আমরা সোকল্ড যে কিংস পার্টি, সেই দুর্নাম তাদের হয়, সেটা আমরা সবাই জানি। সেই দুর্নামের ভাগিদার যেমন তারা হলেন একদিকে, একই সাথে সরকারের সাথে সরকারের ব্যর্থতা সবকিছু তাদের গায়ে লেগে যায়, সুতরাং সেটারও এক ধরনের লেগাসি তাদেরকে বহন করতে হবে। Not only that, সরকারের সাথে নানাভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্টুডেন্টরা ইনভলভড হয়েছেন, নানা রকম সরকারি কাজের সাথে জড়িত হয়েছেন এবং এতে সত্য মিথ্যে নানা রকম অভিযোগ তাদের বিরুদ্ধে উঠতে শুরু করেছে। এগুলো তাদের মাথায় রাখা দরকার। এগুলো প্রত্যেকটা সমস্যা তৈরি করেছে এবং তারা দেরি করে ফেলেছেন অলরেডি, চার মাস পার হয়ে গেছে, সেটা পাঁচ ছ মাসের মধ্যে গিয়ে যদি হয়, প্রাথমিক যে আবেগ মানুষের সেটা থিতিয়ে উঠতে শুরু করেছে, সেটাও সঠিক সময় না। কিন্তু তার চাইতেও জরুরি কথাটা হচ্ছে এখন যে তারা যখন এই ধরনের বিতর্কে ঢুকবেন, মানে কাউন্সিলররা থাকবেন, যাচাই বাছাই করে রাখবেন এবং তাদেরকে তাদের দলকে সাহায্য করবেন, এর রিডিং বিটুইন লাইন্স হচ্ছে আসলে আমরা বুঝে নিতে পারি যে আপনি খুঁজে খুঁজে বের করে মোটা দাগে দেখানোর চেষ্টা করবেন যে, আমি অন্তত তাই বুঝেছি, এটা ভুল হতেও পারে কিন্তু আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে এরকম, আপনি খুঁজে বের করবেন যে একেবারে অত্যন্ত ম্যাসিভলি যারা ইনভলভ ছিল না, এর বাইরে যারা তুলনামূলকভাবে কম আওয়ামী লীগ এবং তুলনামূলকভাবে কম মাঠে নেমেছে গণঅভ্যুত্থানের সময়, তাদেরকে রেখে দেওয়া এবং তাদেরকে রেখে দেওয়ার শর্ত হয়তো বা এই ইন্টারপ্রিটেশন অনেকেই করছেন, আমারও সেরকম ইন্টারপ্রিটেশন যে তাদের যে নতুন দল হতে যাচ্ছে সেটাই তাদেরকে নেওয়ার চেষ্টা করা, এটা একটা অঙ্ক হিসেবে সামনে দাঁড়াতে পারে। সো এটা যদি সত্য হয়ে থাকে বা অ্যাটলিস্ট এটা যদি পারসেপশন হয়ে থাকে, আমাদের কিন্তু এই কথাটা মনে রাখতে হবে। বহুবার এই কথা বলেছি যে তাদের কাজ যাই হোক না কেন রাজনীতিতে পারসেপশন ম্যাটার করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক সমন্বয়কের সাথে আমি টকশো করেছি, তো তারা মাঝে মাঝে খুব কড়া কথা সরকারের বিরুদ্ধে বলেন, নাগরিক কমিটির অনেকের সাথে শো করেছি। তো আমি ধারণা করি এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে তারা দেখাতে চান যে তারা সরকারের সাথে নেই।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, বর্তমানে দেশের অবস্থা। দর্শক শ্রোতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে নতুন একটি রাজনৈতিক দল গঠন হতে চলেছে, হয়তো খুব শীঘ্রই এই দলের ঘোষণা দেওয়া হবে। দর্শক শ্রোতা, আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান অন্যতম সমন্বয়ক সার্জিস আলমের বক্তব্যের ইঙ্গিতে বুঝতে পারলেন। যাই হোক দর্শক শ্রোতা, এই সম্পর্কে নানান ধরনের আলোচনা হচ্ছে আমাদের এই দেশে, এই সম্পর্কে আপনারা প্রতিবেদন বিস্তারিত তথ্য জানতে পারলেন। এখন আপনারা কি বলতে চান, আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।